আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব লাউ চিংড়ির চচ্চড়ি। খুবই মজাদার হয় এই রান্নাটা আর একদম সহজ এবং কমন রান্না। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্যানে প্রথমে লাউ নিয়ে নেব। লাউটা আমি এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেব কাঁচামরিচ আর পেঁয়াজ। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ হবে এরকম পরিমাপে দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দেব স্বাদ মতো, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তেল দিয়ে দেব পরিমাণ মতো করে। আমি এখানে দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখন ভালো করে লাউটা মেখে নেব। লাউটা এভাবে হাতে মেখে রান্না করলে খুবই ভালো লাগবে, তাছাড়া কষিয়েও রান্না করে নেওয়া যাবে। মশলার সাথে লাউটা বেশ ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেবো। আমি এখানে ছোট চিংড়ি নিয়েছি, আর এই চিংড়িগুলো আগে থেকে একটু হলুদ লবণ দিয়ে জাল করা ছিল। এভাবে জাল করে বেছে কুটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ছোট চিংড়ির পরিবর্তে এখানে একটু বড় চিংড়ি দিয়েও রান্না করে নেওয়া যাবে, অথবা অন্য কোনো ছোট মাছ দিয়েও একইভাবে হাতে মেখে রান্না করে নেওয়া যাবে এই লাউটা। লাউটা সব মশলার সাথে এভাবে হাতে মেখে একবারে রান্না করে নিলে খুবই তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। ভালো করে মেখে নিয়েছি।
পানি দিয়ে দেব। একটু মাখা মাখা ঝোল থাকবে সেরকম করে পানিটা দিয়ে দিলাম। আর লাউ থেকেও পানি বের হবে। প্যানটা ধরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে রান্না করে নেব। লাউটা একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে যেন সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায়। নেড়ে চেড়ে লাউটা ভালো করে রান্না করে নিয়েছি আর লাউটা সেদ্ধও হয়ে গিয়েছে। যে ঝোলটা আছে এই ঝোলটা আমি আর একটু টানিয়ে নেব। চিংড়ি দিয়ে লাউ চচ্চড়ি রান্না হয়ে গিয়েছে আর ঝোলটা আমি এরকম রেখেছি। চাইলে এর থেকে আর একটু টানিয়ে নেওয়া যাবে ঝোলটা। এখন লাউয়ের তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার লাউ চিংড়ি চচ্চড়ি। সাদা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।